হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যে সাইকেলটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইলেকট্রিক বাইক, Duranta ইলেকট্রিক বাইক, মোস্ট সব থেকে আলোচিত যে সাইকেলটা বর্তমান, সেই সাইকেলটা নিয়ে আলোচনা করব। আপনাদের কেন একটা ইলেকট্রিক বাইক নেওয়া দরকার, একটা মোটরসাইকেল থেকে কি কি দিক ভালো যে একটা ইলেকট্রিক বাইকে। আমরা যদি প্রথমে যদি বলতে যাই তাহলে আমরা দেখব যে এক লিটার তেলের দাম কত। এক লিটার তেলের দাম অ্যারাউন্ড আপনার একশো বিশ টাকার কাছাকাছি। আর এখন যদি আমরা বলতে যাই এক লিটার তেলে একটা বাইক সর্বোচ্চ আপনার পঁয়ত্রিশ কিলোমিটার মাইলেজ দেয় বর্তমান বাজারে যে বাইকগুলা পঁয়ত্রিশ থেকে তিরিশ এর ভিতর থাকে। কিন্তু আমাদের যে ইলেকট্রিক বাইকটা আছে এটা এক চার্জে আপনার পঁয়তাল্লিশ কিলোমিটার ব্যাকআপ দিবে একটানা। একটানা আপনি পঁয়তাল্লিশ কিলোমিটার ব্যাকআপ পাবেন, কিন্তু সাইকেলটায় আপনার সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে মাত্র তিন টাকা। তিন টাকায় আপনি পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা যাইতে পারবেন। সর্বোচ্চ আপনার এক কিলোমিটার রাস্তা যাইতে আপনার তিরিশ পয়সা দশ পয়সা করে খরচ হচ্ছে, এটা তিরিশ পয়সা। আমরা যদি প্রথমে যদি বলতে যাই তাহলে এখানে দেখতে পারবো সাইকেলটা কি কি আছে, আমি সেই জিনিসটা নিয়ে একটু আলোচনা করি। আমরা সাইকেলটা কি কি ব্যবহার করা হয়েছে। আমরা প্রথমে যদি আপনার সামনে থেকে দেখি তাহলে এখানে দেখতে পারবো এখানে যে টায়ার সিস্টেমটা দেওয়া হয়েছে, এটা আমার মনে হয় না এ যাবৎকালে কোনো সাইকেলে এইরকম টায়ার সিস্টেমটা ব্যবহার করা হয়েছে, এত সুন্দর আর এত সুন্দর গ্রিপ যেটা আমাদের ইলেকট্রিক বাইকটায় যেটা ব্যবহার করা হয়েছে। আর তারপরে আপনি, আমি গ্যারান্টি দিতে পারি আপনি কোথাও দেখবেন না এত সুন্দর অ্যালয় রিং, এত সুন্দর অ্যালয় রিং আপনি কোথাও দেখবেন না যে আমাদের ইলেকট্রিক বাইকের যে রিমটা ব্যবহার করা হয়েছে এত মোটা আর এতটা চওড়াভাবে যে ইলেকট্রিক বাইকের যে রিমটা ব্যবহার করা হয়েছে। এই যে এখানে ই রাইডার খুব সুন্দর করে ডিজাইন করা আছে। তারপরে এটা যে ডিস্কটা, ডিস্কটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে <clears throat> ডিস্কটা, আর তারপরে এইখানে যে ক্যালিপারটা, আর এর যে ভিতরে যে এটা ভিতরে এর আগে সব সাইকেলে সাধারণত বল ব্যবহার করা হয়, আমাদের এই সাইকেলটা বিয়ারিং ব্যবহার করা এর ভিতরে যে সিস্টেমটা। তারপরে এখানে যে ক্যালিপারটা, ক্যালিপারটা খুবই বড় সড়ো, যেটা আপনার ব্রেকিং কনফিডেন্স লেভেল আরো তিন গুণ বাড়িয়ে দিবে। যে মনে করেন আপনি যে কোনো জায়গায় ব্রেক নিঃসন্দেহে করতে পারেন, আপনি কনফিডেন্স লেভেল আপনার হান্ড্রেড পার্সেন্ট থাকবে যে আমার ব্রেক করলে আমার সাইকেলটা হান্ড্রেড পার্সেন্ট আপনার লেভেল অনুযায়ী দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে যাবে। তারপরে আমরা যদি আরেকটু উপরে উঠে দেখতে পারবো এখানে সাসপেনশনটা দেখেন, এই যে সাসপেনশনটা, সাসপেনশনটা এতটাই স্মুথ, আপনি মনে করেন সিটি এবং সিটির বাইরে যে কোনো জায়গায় বিট পার হইতে যান কিংবা যে কোনো আমাদের বাংলাদেশের রাস্তা তো এমনিতেই বেশি একটা ভালো না, নানান জায়গায় গর্ত থাকে, আপনি খুবই খুবই কমফোর্টেবল ফিল করবেন। এই যে সাসপেনশনটা, এটা থেকে খুবই কমফোর্টেবল, আপনি কখনো কোনো ধরনের কোনো ঝাঁকি আপনি বুঝতে পারবেন না। তারপরে আমরা যদি আর একটু উপরে দেখলে উঠলে দেখতে পারবো এখানে যে লাইট, এখানে যে লাইটটা, মার্কারটা কিন্তু সাইকেলের সাথে দেওয়া থাকবে। এখানে যে একটা লাইট আছে, লাইটটা হচ্ছে ফুললি এলইডি, এই যে দেখেন ফুললি এলইডি একটা লাইট, খুবই পাওয়ারফুল একটা লাইট, ফুললি এলইডি।
আর লাইটটার সাথে আপনার হর্নটাও অ্যাড করা আছে। এই যে দেখেন আমার হাতের এইখানে কিন্তু লাইটটা এবং হর্নটা দুইটাই ব্যবহার করা এইখানে। তারপরে আমি আর একটু উপরে উঠলে দেখতে পারবো এখানে যে স্টিমটা ব্যবহার করা হয়েছে এটা দুরন্ত স্টিম। এটা যে হ্যান্ডেল বারটা ফুলি অ্যালয় হ্যান্ডেল বার, দুরন্ত যে হ্যান্ডেল বারটা সেটা ব্যবহার করা হয়েছে। আর তারপরে সাইকেলটা যে অন অফ যে সিস্টেমটা আছে আমি সেটা আর একটু একটু দেখাই দিই ভালো করে। এইখানে যে সুইচটা আছে এটা দিয়ে আপনি সাইকেলটা অন করতে পারবেন। এই যে সাইকেলটা অন হয়েছে কিনা আপনি এখানে দেখতে পারবেন। এটা যে এটা আপনি স্পি আপনি ব্যাটারি কত পার্সেন্ট আছে, ব্যাটারি হেলথটা এখানে ইজিলি দেখতে পারবেন। তারপরে হাতের এইখানে আছে হচ্ছে গিয়ার সিস্টেম, আপনার শিমানো সেভেন স্পিডের যে গিয়ার সিস্টেম সেটা ব্যবহার করা হয়েছে। এটা জাস্ট শুধু পিছনের জন্য, কিন্তু এটা গিয়ারটা জাস্ট শুধু পিছনে একটা গিয়ার ব্যবহার করা হয়েছে এই সাইকেলটা, যেহেতু এটা ইলেকট্রিক বাইক। আর তার থেকে বড় কথা সব থেকে যে এই সাইকেলটা ফার্স্ট লুকে কেউ দেখলে বুঝতে পারবে না এটা একটা ইলেকট্রিক বাইক, কেউ আপনাকে ধরতেই পারবে না এটা যে একটা ইলেকট্রিক বাইক। কারণ এটা যে ব্যাটারিটা সেটা হচ্ছে বডির ভিতরে পুরোপুরি ইনক্লুড, বডির ভিতরে ইনক্লুড। এই যে ব্যাটারিটা, ব্যাটারিটা বের করার জন্য কিন্তু আপনার কোম্পানি থেকে আলাদা একটা চাবি দেওয়া দেওয়া হয়েছে। আর তারপরে হচ্ছে যে ব্যাটারি, একটা ইলেকট্রিক বাইক আপনি একটা ব্যাটারি রাখবেন, তার একটা নিরাপত্তার বিষয় আছে, সেই কথা বিবেচনা করে একটা চাবি দেওয়া আছে। এই চাবি ছাড়া এই যে এই যে চাবিটা দেখতেছেন, একটু এই এই সাইডে আসবেন, এই চাবি ছাড়া এই লকটা খুলবে না। দেখেন এই যে চাবি, এই চাবিটা ছাড়া এই লকটা খুলবে না। এই যে আমি চাবিটা দিলাম, চাবিটা দিয়ে এই যে দেখেন এখানে কিন্তু ব্যাটারিটা অটোমেটিক ছেড়ে দিছে। দেখেন ব্যাটারিটা ছেড়ে দিছে। ব্যাটারিটা হচ্ছে আপনার ছত্রিশ ওয়াটের একটা ব্যাটারি, টেন বিএসপি। আপনার ব্যাটারিটা ওয়েট অ্যারাউন্ড হবে সেভেন কেজির মতো। আপনি এই যে এখানে আপনি বাসায় নিয়ে ব্যাটারিটা কিন্তু বাসায় খুলে নিয়ে চার্জ দিতে পারবেন, এমনটা না আপনার সাইকেলের সাথে লাগায় চার্জ দিতে হবে, এরকমটা না। আপনি ব্যাটারিটা বাসায় খুলে নিয়ে চার্জ দিতে পারবেন। এই যে দেখেন এখানে চার্জিং পয়েন্ট আছে, এখানে আপনার ওয়ান অফ সুইচ আছে। এই যে দেখেন আমি ব্যাটারিটা আবার যদি লাগিয়ে দিই, এই আর একটু দেখলে বুঝতে পারবেন এখানে কিউসি পাস, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কিউসি পাস। এই যে দেখেন আমি ব্যাটারিটা ইজিলি লাগাই দিচ্ছি। এই যে এই যে দেখেন এই লেভেলে আছে না, এই যে এখানে একটু যে ফাঁকাটা থাকবে, এই ফাঁকাটা অবস্থায় আপনার কি করতে হবে, এইখানে হালকা করে চাপ দিতে হবে। চাপ দিয়ে চাবিটা বের করে নিলাম, ব্যাটারি কিন্তু সেট হয়ে গেছে, ব্যাটারিতে ওইখান থেকে সেট হয়ে গেছে। এই যে আমি অফ করে রাখছিলাম ব্যাটারিটা, এই যে এইখান থেকে এই যে দেখেন এইখান থেকে ইজিলি আপনার কালেকশন অফ করে রাখতে পারবেন। এই যে অন করে দিলাম আমি, অনটা করে এই যে আমি এখানে কানেক্ট কানেক্ট অন করে দিলাম। অন করে দেওয়ার পরে ব্যাটারিটা যেহেতু আমি দেখাচ্ছি, এই সাইকেলটা এই সাইকেলটা কিন্তু আপনার সিক্স মান্থে ওয়ারেন্টি থাকবে। যে ওয়ারেন্টি কার্ডটা আমরা দিয়ে থাকি, এই যে দেখেন আপনার এখানে টলি করা আছে, এই যে সিক্স মান্থে দুরন্ত ই বাইক সিক্স মান্থে ওয়ারেন্টি কার্ড। এই ওয়ারেন্টি কার্ডটা আপনাদের দিয়ে দেওয়া হবে। যে কোনো সমস্যা হলে সিক্স মান্থের ভিতরে আপনার ফ্রি সার্ভিস, যে কোনো সমস্যা আমাদের কাছ থেকে ফ্রিতে আপনি ঠিক করে নিয়ে যেতে পারবেন পারবেন।
তারপরে এই সাইকেলে বেসিক যে সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো, সেই জিনিসগুলো হচ্ছে এই সাইকেলে খুব সুন্দর সুন্দর সূক্ষ্মভাবে কিছু সেন্সর ব্যবহার করা হয়েছে, যেটা আপনার সাইকেলকে আরো চালাইতে বেশি আরো আরামদায়ক করে তুলবে। সেটা হচ্ছে কি, আপনি এই সাইকেলটা চালাচ্ছেন চালাচ্ছেন হঠাৎ করে আপনি মনে করেন সামনে ইমার্জেন্সি কোনো কিছু বেঁধে গেছে, আপনি মনে করেন ব্রেকটা যে হালকা করে প্রেস করেন, তাহলে আপনার এই যে আপনি যদি এখান থেকে পিক আপ দেন, পিক আপ দিলে এটা কাজ করবে না। আপনি চাইলেও এখান থেকে পিক আপ দিয়ে এটা কাজ করাতে পারবেন না, কারণ এখানে আপনি হালকা করে ব্রেকটা ধরে রাখছেন। এখানে এই যে সেন্সরের যে তারটা আপনি দেখলে বুঝতে পারবেন, এই যে এখানে সেন্সরের তার, আপনি এখানে হালকা করে চাপ দিচ্ছেন, এই যে এখানে কিন্তু মোটরটা কিন্তু কাজ করতেছে না। আমি এখান থেকে ছেড়ে দিচ্ছি, এই যে দেখেন মোটরটা অটোমেটিক কাজ করছে। আবার দেখেন, এই যে দেখেন আমি এইখানে হালকা করে একটু ধরছি, আর কাজ করতেছে না। এই যে দেখেন ছেড়ে দিচ্ছি, এখান থেকে কাজ করতেছে। তারপরে এখানে গেল আর একটা সিস্টেম। তারপরে আর একটা সিস্টেম হচ্ছে, আপনি যদি প্যাডেল করতেছেন, মনে করেন প্যাডেল করতেছেন, আপনি প্যাডেলও করবেন, আপনি মোটরে যাবেন, দুইটাই। আপনি এই যে দেখেন, আপনি এক পা প্যাডেল করলে আপনাকে তিন পা, এই যে সেন্সারটা আছে, সেন্সারটা আপনাকে টেনে নিয়ে যাবে। এই সাইকেলটা আপনি এই সাইডটা একটু দেখালে বোঝাতে পারবেন। এই যে দেখেন এইখানে এর এই ভিতর সাইডটা, এই যে ভিতর সাইডটায় আপনার একটা সেন্সার ব্যবহার করা হয়েছে। এই যে এইখানে, এইখানে যে সেন্সারটা ব্যবহার করা হয়েছে, এই যে এইখানে এই সেন্সারটা হচ্ছে আপনার এই যে আপনার চলার গতি কয়েক গুণ বাড়িয়ে দেবে। আমি কিন্তু এখন দুই হাতে কিন্তু এইখানে আমার পিক আপে কোনো হাত নেই, অটোমেটিকলি আপনি এক গুল্লি দিলে মোটর আপনাকে অটোমেটিকলি তিন গুল্লি দিয়ে আগায় দিবে, অনেকখানি আগায় দিবে। আর তারপরে এর যে সিটটা, সিটটা আপনি আপনার ইচ্ছা মতো উঁচু নিচে করে নিতে পারবেন। আর তারপরে এই যে সাসপেনশনটা, এই সাসপেনশনটাও কিন্তু খুবই স্মুথ। দেখেন সাসপেনশনটা খুবই স্মুথ। আপনি সিটি এবং সিটের বাইরে যে কোনো জায়গায় রাইড করতে আপনি যদি একটু দূর থেকে দেখান তাহলে আপনি বুঝতে পারবেন যে সাইকেলটা আসলে সবার জন্য প্রযোজ্য। আমি এখন সিটটা একটু উঁচু করে নিচ্ছি, যেহেতু আমি একটু লম্বা সেহেতু আমি একটু সিটটা উঁচু করে আপনি দেখাচ্ছি। সিটি এবং সিটের বাইরে আপনার যে কোনো জায়গায় খুবই কমফোর্টেবল ভাবে চালাতে পারবেন। আর সব থেকে বড় যে ভালো দিক সেটা হচ্ছে এটা একবার চার্জ দিতে মাত্র তিন টাকার কারেন্ট ব্যয় হবে, মাত্র তিন টাকা বিদ্যুৎ খেয়ে আপনাকে পুরো পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ দিবে। আর তার থেকে বড় বিষয় হচ্ছে এর যে অ্যাডাপ্টারটা ব্যবহার করা, এটা হলো পঁয়তাল্লিশ বিয়াল্লিশ ওয়াটের একটা অ্যাডাপ্টার ব্যবহার করা, যেটা খুবই ফাস্ট চার্জিং সিস্টেম, খুবই ফাস্ট। এই যে দেখলে বলতে পারবেন, এই যে বিয়াল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জিং সিস্টেম দেওয়া, যেটা আপনার দেড় থেকে দুই ঘন্টার ভিতর সাইকেলটাকে ফুল চার্জ করে দিবে, মাত্র দেড় থেকে দুই ঘন্টার ভিতর ফুল চার্জ করে দিবে। আর এখানে আছে হচ্ছে এই যে এখানে আছে সাইকেলের যে প্যাডেলটা, প্যাডেলটা এখানে দেওয়া আছে, এই যে প্যাডেলটা এখানে আমরা ইনক্লুড করে দিব। তারপরে এই যে এখানে যে সিস্টেমটা, এখানে দেখেন এখানে ফুললি বিয়ারিং সিস্টেম, একদম ভিতর পর্যন্ত ফুললি বিয়ারিং সিস্টেম। এই যে এই যে স্ট্যান্ডটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু ডাবল স্ট্যান্ড। এই পর্যন্ত কোনো সাইকেলে আপনি কোথাও দেখবেন না যে ডাবল স্ট্যান্ড ব্যবহার করা, তাও মিডিলে। বাংলাদেশে এই প্রথম সাইকেল যে যেটা ডাবল স্ট্যান্ড মিডিলে ব্যবহার করা।
ফুললি ডাবল স্টার মিডিল ব্যবহার করা। এটার যে আপনার মোটরটা আছে, মোটর ক্যাপাসিটি, সেটা হচ্ছে আড়াইশো ওয়াটের একটা মোটর ব্যবহার করা, যেটা আপনার ঘন্টা ইজিলি আপনার তিরিশ কিলোমিটার স্পিডে নিয়ে যাবে আপনাকে, যে কোনো গন্তব্য স্থানে আপনার তিরিশ কিলোমিটার স্পিডে নিয়ে যাবে। এটা তিরিশ ওয়াটের একটা মোটর, আড়াইশো ওয়াটের একটা মোটর ব্যবহার করা। এটার পিছনে যে ব্রেক ক্যালিপারটা আছে, এটাও খুবই মানে বড় সড়ো একটা ব্রেক ক্যালিপার, যেটা আপনার ব্রেক কনফিডেন্স লেভেল আরো অনেক গুণ বাড়িয়ে দিবে। আর আপনি এই সাইডে একটু আসলে বুঝতে পারবেন, এখানে যে গিয়ার সিস্টেমটা ব্যবহার করা, এটা কিন্তু শিমানো গিয়ার সিস্টেমটা ব্যবহার করা। এই আমি যেটা প্রথমে বলছিলাম যে শিমানো গিয়ার সিস্টেম, সেটা পিছনে হচ্ছে সেভেন স্পিডে একটা গিয়ার সিস্টেম ব্যবহার করা, যেটা আপনার মনে করেন গিয়ার সিস্টেমটাকে আরো বেশি স্মুথ করে দিবে। মানে গিয়ারে আপনার কখনো অনেক অনেক সাইকেলে থাকে গিয়ারে অনেক ধরনের শব্দ হয় উঠতে নামতে, এরকম সমস্যার সম্মুখীন কখনো হবেন না আপনি। আর এই যে আপনি একটু আগালে বুঝতে পারবেন, এই যে দেখেন আমাদের বডির এইখানে দেওয়া আছে যে কিউসি পাস। আমাদের প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টগুলো আপনার কিউসি পাস হয়ে আছে। প্রোডাক্টে কোনো ধরনের কোনো সমস্যা থাকলে আপনার রিটার্ন করতে পারবেন, সমস্যা নেই। তারপরে আপনারা যদি এই সাইকেলটা বাইকের পরিবর্তে আপনারা ব্যবহার করতে পারেন, বাইকের পরিবর্তে নিতে পারেন, কিংবা আপনারা যে কোনো কাজের জন্য অফিসে, আদালতে, যে কোনো জায়গায় যাওয়ার জন্য, যেমন মনে করেন আপনি রাস্তাতে যাচ্ছেন, একটা জ্যামে পড়ছেন, জ্যামে কিন্তু আপনার বাইক নিয়ে কিন্তু আপনি ফুটপাতে উঠতে পারবেন না, কিন্তু এই সাইকেলটা নিয়ে কিন্তু আপনি ফুটপাতে যেয়ে আপনার গন্তব্যস্থানে খুবই ইজিলি অনেক তাড়াতাড়ি যাইতে পারবেন। বেসিক্যালি ঢাকা শহরের ভিতর যারা থাকে তারা, আর ঢাকার বাইরে যারা থাকে তারাও খুবই কমফোর্টেবল ভাবে এই সাইকেলটা রাইড করতে পারবেন। এটা আপনার চার্জ যদি শেষ হয়ে যায়, চার্জ শেষ হয়ে গেলে আপনি প্যাডেল করতে পারবেন, নর্মাল সাইকেলের মতো প্যাডেল করতে পারবেন। মানে কোনো ধরনের কোনো এক্সট্রা কোনো প্রেশার দিতে হবে না, যে মোটরের জন্য কোনো এক্সট্রা প্রেশার এরকমটা কখনো আপনাদের করতে হবে না, কারণ এটা মোটরটা হলো কি না আপনার এই এই বডির ভিতরে ইনক্লুড, আপনার কোনো ধরনের কোনো এক্সট্রা প্রেশার এটা দিতে হবে না। আর এটা আপনার বাইকের থেকে খুবই সাশ্রয়ী, যেখানে মনে করেন একটা বাইক পঁয়তাল্লিশ কিলোমিটার যাবে আপনার দেড়শো টাকা খরচ করে, সেটা মাত্র তিন চার টাকা খরচ করেই একটা বাইসাইকেলটাই আপনার চলে যাবে সেম স্পিডে। কারণ ঢাকার ভিতরে আপনার তিরিশ কিলোমিটার স্পিডে ইজি এমনিতেই আপনার বাইক চালানো যায় না, কারণ সারা রাস্তা বড়াই জ্যাম থাকে। আর যেটা বললাম আপনার এতে মামলা খাওয়ারও কোনো ভয় নাই, এরকম কোনো অসুবিধাই নেই। আপনি বিনা হেলমেটে বিনা মামলা খাওয়ার ভয়তে আপনি ইজিলি ফ্লাইওভারে উঠতে পারবেন সাইকেলটা দিয়ে কিন্তু, কারণ এটা খুবই পাওয়ারফুল একটা মোটর দেওয়া, যেটা আপনি ইজিলি মনে করেন ফ্লাইওভারে উঠতে পারবেন। আর সাইকেলটা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের শোরুমে অ্যাড্রেসটা ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আপনারা চাইলে আমরা যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সাইকেলটা নেওয়ার জন্য। আর আমাদের এটা অফিসিয়াল শোরুম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।